কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বলেন, তোমরা কেমন করে আমাকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে প্রাণহীন। তোমাদের যিনি জীবন দান করেছেন, সবাই আওয়াজ দিয়ে বলবেন তিনি কে? ওইদিকে যাব না। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। একটা সময় ছিল যখন তোর অস্তিত্ব বলে কিছুই ছিল না। নির্দিষ্ট একটা সময় পর তোর যিনি অস্তিত্ব দিয়েছেন, আমাদের যিনি অস্তিত্ব দিয়েছেন, সবাই আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমি সংক্ষেপে বলছি, আল্লাহ পাক বলেন, প্রাণহীন ছিলি, প্রাণ দিয়েছি, আবার তোদের মৃত্যু ঘটে যাবে। যখন দুনিয়ার সবার মৃত্যু ঘটে যাবে, আল্লাহ পাক বলেন শোনো কেমন করে ঘটবে। ওয়ানুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সিংকায় ফুৎকার দেওয়ার মধ্য দিয়ে কুল্লু মান আলাইহা ফান, সবকিছুই ধ্বংস হয়ে যাবে, সবকিছুই। আপনারা আমার কথা বুঝতে পারতেছেন তো? আমি খুব এক একটা একটা আয়াত দিয়ে অনেক অনেক লম্বা সময় পেরিয়ে যাচ্ছি, আপনারা বুঝতে পারতেছেন? আমি একটা নির্দিষ্ট আলোচনা যেতে চাচ্ছি, এই জন্য আপনাদেরকে প্রথম থেকেই বোঝানো বোঝাতে চাচ্ছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যে শোনো শোনো, এই যে কথা বলা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, প্রথমে সিংগায় ফুৎকার দেওয়া হবে, দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তৃতীয়বার যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে তখন সবাই সবাই তখন মাটি ফেটে উঠে যাবে। তখন তারা ডেকে বলবে, আরে আফসোস, যারা জান্নাতি ছিল তারা ডেকে বলবে, আফসোস, আমাদের ঘুমকে নষ্ট করলো। ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান। ওই দিন তাদেরকে ডেকে বলা হবে, শোনো, তোমাদের ঘুম কেউ নষ্ট করে নাই, আজকে যে তোমাদের উত্থিত হতে হবে এইটা তোমার রবের পক্ষ থেকে তোমাদের ওয়াদা দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাই হোক ওই দিকে যাব না, মূল পয়েন্টের দিকে চলে যাই। আল্লাহর সামনে আমাদেরকে বিচারের দিবসে কিন্তু দাঁড়াতে হবে। আল্লাহর সামনে দাঁড়ায়া বনি আদমকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। লা তাজুলু কদামা বানি আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। প্রশ্ন করা হবে বনি আদমকে কয়টা?
কয়টা?
বলেন কয়টা?
কয়টা?
পাঁচটা। পাঁচটা প্রশ্ন করা হবে।
পাঁচটা প্রশ্ন করা হবে।
তার মধ্যে তাকে প্রথম প্রশ্ন করা হবে, তোমার জীবন তুমি কোন রাস্তায় ব্যয় করেছো?
তার মধ্যে তাকে প্রথম প্রশ্ন করা হবে, তোমার জীবন ব্যয় করেছ?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই দিন বনি আদমকে ডেকে বলা হবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম।
ভাইরা আমার বন্ধুগণ, ওই দিন বনি আদমকে ডেকে বলা হবে,
শুধু তাকে একা ডাকা হবে না, তার সঙ্গে তার নেতাকেও তোলা হবে।
একা ডাকা হবে না, তার সঙ্গে তার নেতাকেও।
জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আপনি একা উঠবেন তা না, দুনিয়াকে দুনিয়াতে আপনি যাকে ফলো করেছেন, আপনি কাকে ফলো করেছেন, কোন নেতাকে ফলো করেছেন, তাকেও ডাকা হবে, তাকেও ডাকা হবে।
কিয়ামতের দিন আপনি একা উঠবেন তা না, দুনিয়াকে দুনিয়াতে আপনি যাকে ফলো করেছেন, কাকে ফলো করেছেন, কোন নেতাকে ফলো করেছেন, তাকেও ডাকা হবে, তাকেও ডাকা।
এখন বুঝেন, আপনার নেতা যদি এমন একজন নেতা হয়, আপনার নেতা যদি হয় ডোনাল্ড ট্রাম্প, আর কোনো কথা আছে?
আপনার নেতা একজন নেতা হয়, নেতা যদি হয় ডোনাল্ড ট্রাম্প, কথা আছে।
আপনার নেতা যদি হয় আপনার যে বেনিয়ামিন নেতানিয়াহু, আপনার নেতা যদি হয় মোদি, তাহলে তো অমনি আপনাকে ছাড়াবে গদি।
আপনার নেতা যদি হয় আপনার যে বেনিয়ামিন নেতানিয়াহু, যদি হয় মোদি, তাহলে তো আপনাকে সারাবে গদি।
আমার ভাই, আমার বন্ধুগণ,
আমার ভাই, আমার বন্ধুগণ,
কিয়ামতের দিন বান্দাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করা হবে।
কিয়ামতের দিন বান্দাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করা হবে।
আমার ভাইরা, যেদিন আল্লাহর ছায়া ছাড়া ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
আমার ভাইরা, যেদিন আল্লাহর ছায়া ছাড়া ছায়া থাকবে না, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
সাবআতু ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন।
সাবআতু ইযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিলুন।
কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আরশের ছায়ার নিচে আল্লাহ পাক ছায়া দান করবেন।
কিয়ামতের দিন সাত শ্রেণীর ছায়ার নিচে আল্লাহ পাক ছায়া দান করবেন।
আপনারা জানেন কিনা জানি না, সূর্য কিন্তু এখন একটা মুখ দিয়ে তাপ দেয়, তাতেই এই অবস্থা।
আপনারা জানেন কিনা জানি না, সূর্য কিন্তু এখন একটা মুখ দিয়ে তাপ দেয়, তাতেই এই অবস্থা।
শুধু তাই না, সূর্য যখন তাপ দেয় এখানে অনেক ধরনের অতি বেগুনুর বেগুনি রশ্মি, এছাড়া অনেক ধরনের যেগুলো আছে যেগুলো পৃথিবীর এদিকে উল্কা চলে আসে।
শুধু তাই না, সূর্য যখন তাপ দেয় এখানে অনেক ধরনের অতি বেগুন বেগুনি রশ্মি, এছাড়া অনেক ধরনের যেগুলো আছে যেগুলো চলে আসে।
আল্লাহ পাক এই বায়ুমণ্ডলগুলোকে রেখে দিয়েছেন, পর্যায়ক্রমে এগুলোকে ছাঁকনি করে আল্লাহ পাক যেই সূর্যটা পৃথিবীতে পাঠিয়ে দেন সেটা হয় ভিটামিন ডি।
আল্লাহ পাক এই বায়ুমণ্ডলগুলোকে রেখে দিয়েছেন, পর্যায়ক্রমে এগুলোকে সাকনি করে আল্লাহ পাক যেই সূর্যটা পৃথিবীতে পাঠিয়ে দেন সেটা হয় Vitamin D.
কিন্তু যেদিন কিয়ামতের দিন যখন অনুষ্ঠিত হয়ে যাবে, সংগঠিত হয়ে যাবে, সূর্য মানুষের মাথার আধাত উপরে চলে আসবে, ওই দিন আর কোনো সূর্য, ওই দিন আর কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়া ছায়া থাকবে না।
কিন্তু যেদিন কিয়ামতের দিন যখন অনুষ্ঠিত হয়ে যাবে, সংগঠিত হয়ে যাবে, মানুষের মাথার আঘাত উপরে চলে আসবে, ওই দিন আর কোনো সূর্য, ওই দিন আর কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর আরশের ছায়া ছাড়া ছায়া থাকবে না।
নবীজি বলেন, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
নবীজি বলেন, ওই দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
এক নাম্বার যেই ছায়া পাবে সে হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক।
এক নাম্বার যেই ছায়া পাবে সে হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক।
জোরে কোন সুবহানাল্লাহ। শাসকদের যেমন দুনিয়াতে দাম, শাসকদের দুনিয়াতে যেমন দাম, দাম নাই ভাই, শাসকদের দুনিয়াতে তো অনেক দাম, একজন প্রেসিডেন্টের কম দাম না, একজন প্রধানমন্ত্রীর প্রচুর দাম।
শাসকদের যেমন দুনিয়াতে দাম, শাসকদের দুনিয়াতে যেমন দাম নাই ভাই, শাসকদের দুনিয়াতে তো অনেক দাম, প্রেসিডেন্ট কম, প্রধানমন্ত্রী প্রচুর দাম।
ঠিক কিয়ামতের দিন সে যদি দুনিয়াতে তার কার্য সম্পন্ন করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই আরশের ছায়ার নিচে আগে তারে ছায়া দিবেন।
কিয়ামতের দিন সে যদি দুনিয়াতে তার কার্য সম্পন্ন করতে পারে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই আরশের ছায়ার নিচে আগে তারে ছায়া দিবে।
কিন্তু এত সোজা না,
সোজা না,
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, শোনো, এই শাসক যারা হবে তাদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দান করা হবে। কিন্তু শোনো, আল্লাহ পাক যেহেতু জুলুমকারী নন, শাসকরা দুনিয়াতে জুলুমকারী হওয়া যাবে। ওয়ালা ইউযলামু রাব্বুকা আহাদা, আল্লাহ পাক নিজে কিন্তু জুলুম করেন না। দুনিয়াতে যেই শাসকটা মানুষের উপর জুলুম করবে না, তাকে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নন, আল্লাহ পাক দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেছিলেন, দাউদ রে শোনো, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, আমি তোমাকে ক্ষমতা দিয়েছি, অতএব শোনো, তুমি অবশ্যই ক্ষমতার অপব্যবহার করবে না, তুমি যেই কাজটা করবে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়ালা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেসিডেন্ট ছিলেন, খলিফা ছিলেন। আল্লাহ পাক ডেকে বলছেন, দাউদ তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, অতএব ক্ষমতার অপব্যবহার করা যাবে, মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠিত করতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় প্রিয় বান্দাগুলোকে বিষয়গুলো জানিয়ে দিয়ে বলছেন সূরা নাহালের মধ্যে, যেই ব্যক্তি, যেই শাসক ন্যায়পরায়ণতা অবলম্বন করবে, সদাচরণ আত্মীয় স্বজনকে দানের নির্দেশ দেয় এবং সৎকর্ম অসৎ কাজ অসৎ কাজ থেকে যারা দূরত দূর দূরে থাকার জন্য নির্দেশ করে, আল্লাহ পাক বলছেন এদের থেকে তোমরা শিক্ষা গ্রহণ করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে আমার আপনার নবীও কিন্তু একজন শাসক ছিলেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যে নেতা জানে না যে নবীজি শাসক ছিলেন, একজন প্রেসিডেন্ট ছিলেন, সে নেতা নেতাই না। সবাই কোন ঠিক কিনা? নবীজি একজন শাসক ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। মক্কা বিজয়ের পর আমার আপনার নবীজি তিনি দশ বছর ক্ষমতা চালিয়েছেন, দশ বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন। মুসাব বিন উমায়ের রেখে বললেন, আমার যে ভাই তোমার হাতটা বাঁধছে সে আমার বড় কাছের এবং আপন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা সময় যখন অতিবাহিত হয়ে গেল, একটা যুদ্ধের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, সেই জায়গায় অবস্থান করতে বললেন।
তাবু গাড়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গমন করলেন তাবু পরিদর্শন করার জন্য। সেখানে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন একজন যুবক যে ভেড়ার চামড়া দিয়ে তার দেহকে আবৃত করেছে, কোন রকম কোমর ঢাকে হাঁটু ঢাকে ঢাকে না, তার পেটের চামড়াটা পেটের হাড়ের সঙ্গে লেগে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বললেন, একে আমি চিনতে পারি না একে। একজন সাহাবী ডেকে বললেন, নবীজি আপনি তাকে চিনতে পারেন নাই, এটা হলো আরবের সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিলেন, দিয়ে ডেকে বলছেন, শোনো, আমার মুসাব দুনিয়ার জীবনকে গ্রহণ করে নাই, আমার মুসাব স্বর্ণ অলংকারকে গ্রহণ করে নাই, ভোগ বিলাসকে গ্রহণ করে নাই, আমার মুসাব ঈমান আনার কারণে দুনিয়ার সব আরাম আয়েশকে পরিত্যাগ করেছে। আমার মুসাব ঈমান আনার কারণে আমার মুসাবের পেটের চামড়াটা পেটের হাড়ের সঙ্গে লেগে গেছে, ভালোভাবে খাবার পায় না। যেই মুসাব একবার যেই জামা ব্যবহার করত দ্বিতীয়বার ব্যবহার করত না, সেই মুসাব আজকে এমন জামা পরে আছে যেটা ডাকলে হাঁটু ঢাকে না, কোমরও ঢাকে না। আমার মুসাব ভেড়ার চামড়া পরিহিত পোশাক পরে আছে। আমি নবীজি সকলকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, আমার মুসাবের জন্য জান্নাতের সর্বোচ্চ মাকাম অপেক্ষা করছে। আল্লাহু আকবার। যেদিন যাবে গরুস্থানে মাটির কবরে, সাদা কাপড় পরাইয়া দিবে বিদায় করে মন, সাদা কাপড় পরাইয়া দিবে বিদায় করে। আজ তুমি সুখে আছো ফুল বিছানায়, সাজাইয়া দিবে তোমায় মাটির বিছানায়। আজ তুমি সুখে আছো ফুল বিছানায়, সাজাইয়া দিবে তোমায় মাটির বিছানায়। মাটির দেহ মাটি খাবে, রবে একদিন পরে, সাদা কাপড় পরাইয়া দিবে বিদায় করে মন, সাদা কাপড় পরাইয়া দিবে বিদায় করে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জিহাদের ময়দানের জন্য বদরের ওহুদের ময়দানে হযরতে মুসাব বিন উমায়ের চলে গেলেন।
চলে গেলেন যুবক মানুষ।
যুবক মানুষ, আমি এই জন্য একজন যুবক সাহাবীর জীবনী টানলাম, যেহেতু আমার যুবক ভাইয়েরা মাহফিলের আঞ্জাম করেছেন, এখান থেকে তাদের শিক্ষা নিতে হবে।
আমি এই জন্য একজন যুবক সাহাবীর জীবনী টানলাম, যেহেতু আমার যুবক ভাইরা মাহফিলের আঞ্জাম করেছে, এখান থেকে তাদের শিক্ষা নিতে হবে।
মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে চলে গেলেন, দায়িত্ব বহন করলেন, কালেমার পতাকাকে তিনি উড্ডয়ন করে রাখবেন।
মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে চলে গেলেন, দায়িত্ব বহন করলেন, কালেমার পতাকাকে তিনি উড্ডয়ন করে রাখবেন।
জিহাদের ময়দানে যখন যুদ্ধ চলতেছিল, কাফের বেঈমানেরা যখন মুসলমানদের ওপর যখন আক্রমণ করে ফেললো, এই মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এসে চড়াও হলো, তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, তার হাতটাকে কেটে ফেলা হলো, তার তার মাথাটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, পেটের মধ্য দিয়া তরবারি ঢুকায়া দেওয়া হলো।
জিহাদের ময়দানে যখন যুদ্ধ চলতেছিল, কাফের বেঈমানেরা যখন মুসলমানদের উপর যখন আক্রমণ করে ফেললো, এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এসে চড়াও হলো, তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, তার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, তার হাতটাকে কেটে ফেলা হলো, তার মাথাটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, পেটের মধ্য দিয়া তরবারি ঢুকায়া দেওয়া হলো।
আল্লাহর প্রিয় নবীজির সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
আল্লাহর প্রিয় নবীজির সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
শুধু এই সাহাবীর জীবনী নয়, শুধু এই সাহাবী নন, উহুদের ময়দানটা আমার আপনার নবীজির জন্য অত্যন্ত কষ্টের দিন ছিল।
এই সাহাবীর জীবনী নয়, শুধু এই সাহাবী নন, উহুদের ময়দানটা আমার আপনার নবীজির জন্য অত্যন্ত কষ্টের দিন ছিল।
এই দিনটা কিতাবের মধ্যে আসছে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ নামক গ্রন্থের মধ্যে আসছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন লৌহ বর্ম পরিহিত অবস্থায়, নবীজির সেনাপতি অবস্থায় তিনি জিহাদের ময়দানে গিয়েছিলেন।
এই দিনটা কিতাবের মধ্যে আসছে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ নামক গ্রন্থের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন লৌহ বর্ম পরিহিত অবস্থায়, নবীজির সেনাপতি অবস্থায় তিনি জিহাদের ময়দানে গিয়েছিলেন।
এগারো জন সাহাবী নবীজির সামনে ছিল এবং একজন আনসারী সাহাবী তিনি নবীজির সামনে ছিলেন।
এগারো জন সাহাবী নবীজির সামনে ছিল এবং একজন আনসারী সাহাবী তিনি নবীজির সামনে ছিলেন।
নবীজি ডেকে বললেন, শোনো, আমার দিকে কাফেররা আসছে, কাফেররা রেড অ্যালার্ট জারি করে ফেলেছে, আজকে আমাকে হত্যা করবে।
নবীজি ডেকে বললেন, শোনো, আমার দিকে কাফেররা আসছে, কাফেররা রেড অ্যালার্ট জারি করে ফেলেছে, আজকে আমাকে হত্যা করবে।
তোমাদের মধ্যে এই কাফেরদের সামনে যারা আমার ঢাল হয়ে দাঁড়াবে, আমি নবীজি ঘোষণা করলাম, আমার যে দুইটি আঙ্গুল তোমরা দেখতে পাচ্ছ, এই দুইটি আঙ্গুল যেমন পরস্পর অবস্থান করেছে, আমি নবীজি ঘোষণা করছি আজকের দিনে আমার সামনে যারা ঢাল হয়ে দাঁড়াবে, আমি নবীজি জান্নাতের মধ্যে তাদের সঙ্গে এমন করে থাকবো।
তোমাদের মধ্যে এই কাফেরদের সামনে যারা আমার ঢাল হয়ে দাঁড়াবে, আমি নবীজি ঘোষণা করলাম, আমার যে দুইটি আঙ্গুল তোমরা দেখতে পাচ্ছ, এই দুইটি আঙ্গুল যেমন পরস্পর অবস্থান করেছে, আমি নবীজি ঘোষণা করছি আজকের দিনে আমার সামনে যারা ঢাল হয়ে দাঁড়াবে, আমি নবীজির জান্নাতের মধ্যে তাদের সঙ্গে এমন করে থাকবো।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে এগারো জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শুধু একজন সাহাবী নবীজির সামনে রয়ে গেলেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে এগারো জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শুধু একজন সাহাবী নবীজির সামনে রয়ে গেলেন।
কাফেররা আসছেন তরবারি নিয়া।
কাফেররা আসছেন তরবারি নিয়া।
ওই সাহাবীর টার্গেট হলো নবীজিকে আমি হত্যা করতে দেব না।
ওই সাহাবীর টার্গেট হলো নবীজিকে আমি হত্যা করতে দেব না।
নবীজিকে জাপটে ধরলেন পিছন দিক থেকে।
নবীজিকে জাপটে ধরলেন পিছন দিক থেকে।
ওই সাহাবী যখন নবীজিকে জাপটে ধরে যখন উহুদের যখন পাহাড়ে যখন উঠতেছিলেন, তখন পিছন দিক থেকে কাফেররা গিয়া বড় তরবারি দিয়ে মাথা দিয়া চোখা অংশ দিয়ে ওই সাহাবীর পিঠের মধ্যে গুঁতা মারে, একটা করে ঘা মারে, চামড়া ফেটে রক্ত বের হয়, ফিনকি দিয়ে বের হয়, রক্ত ফিনকি দিয়ে বের হয়।
ওই সাহাবী যখন নবীজিকে জাপটে ধরে যখন উহুদের যখন পাহাড়ে যখন উঠতেছিলেন, তখন পিছন দিক থেকে কাফেররা গিয়া বড় তরবারি মাথা দিয়া অংশ দিয়ে ওই সাহাবীর পিঠের মধ্যে ঘুতা মারে, একটা করে ঘা মারে, চামড়া ফেটে রক্ত বের হয়, ফিনকি দিয়ে বের হয়, রক্ত ফিনকি দিয়ে বের হয়।
ওই সাহাবী তো পিছু পা হলেন না, আমার আপনার নবীজিকে তিনি সেফ জোনে পৌঁছায়া দিলেন।
ওই সাহাবী তো পিছু পা হলেন না, আমার আপনার নবীজিকে তিনি পৌঁছায়া দিলেন।
ঠিক এমন সময় এই সুযোগ পেয়ে একজন কাফের নবীজির চাল বরাবর একটা তরবারি দিয়ে আঘাত করলেন।
ঠিক এমন সময় এই সুযোগ পেয়ে একজন কাফের নবীজির চাল বরাবর একটা তরবারি দিয়ে আঘাত করলেন।
মাথা বরাবর যখন আঘাত করলেন, নবীজির মাথার মধ্যে লোহার হেলমেট ছিল, সেই হেলমেটটা নবীজির মাথার মধ্যে ঢুকে গেল।
মাথা বরাবর যখন আঘাত করলেন, নবীজির মাথার মধ্যে লোহার হেলমেট ছিল, সেই হেলমেটটা নবীজির মাথার মধ্যে ঢুকে গেল।
মাথার মধ্যে হেলমেটটা ভেঙে যখন হাড় ভেদ করে ঢুকে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহ্য করতে পারলেন না, সেন্সলেস হয়ে গর্তের মধ্যে পড়ে গেলেন।
মাথার মধ্যে হেলমেটটা ভেঙে যখন হাড় ভেদ করে ঢুকে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহ্য করতে পারলেন না, সেন্সলেস হয়ে গর্তের মধ্যে পড়ে গেলেন।
ঠিক এমন সময় খবর ছড়িয়ে দেওয়া হলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ঠিক এমন সময় খবর ছড়িয়ে দেওয়া হলো, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
এই কথা শোনা মাত্রই সবাই তখন উহুদের ময়দানে আর কিসের যুদ্ধ, সবাই তরবারি ফেলে দিলেন আর সিজদায় পড়ে গেলেন।
এই কথা শোনা মাত্রই সবাই তখন আর কিসের যুদ্ধ, সবাই তরবারি ফেলে দিলেন আর সিজদায় পড়ে গেলেন।
হযরত ওমর বলেন, কার জন্য যুদ্ধ করব?
হযরত ওমর বলেন, কার জন্য যুদ্ধ করব?
যেই নবীজির জন্য যুদ্ধ করতে এসেছি সেই নবী নাকি উহুদের ময়দানে শহীদ, সিজদায় পড়ে গেলেন।
যেই নবীজির জন্য যুদ্ধ করতে এসেছি সেই নবী নাকি উহুদের ময়দানে শহীদ সিজদায় পড়ে গেলেন।
সবাই যখন গড়াগড়ি করে কান্না করেন, ঠিক এমন সময় বিচক্ষণ সাহাবী হযরত আলী তিনি তখন এরকম অস্থির হয়ে গেলেন না।
সবাই যখন গড়াগড়ি করে কান্না করেন, ঠিক এমন সময় বিচক্ষণ সাহাবী হযরত আলী তিনি তখন এরকম অস্থির হয়ে গেলেন না।
নবীজিকে তিনি খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে তিনি কোথাও পান না।
নবীজিকে তিনি খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে তিনি কোথাও পান না।
ঠিক নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন এই কথাটা পৌঁছে গেছে আম্মারা নামক একজন মহিলার কানের মধ্যে।
ঠিক নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এই কথাটা পৌঁছে গেছে আম্মারা নামক একজন মহিলার কানের মধ্যে।
শানে রিসালাতের মধ্যে আসছেন, এই মহিলা তিনি অন্ধ ছিলেন।
শানে রিসালাতের মধ্যে আসছেন, এই মহিলা তিনি অন্ধ ছিলেন।
এই মহিলার কানে যখন খবর চলে গেল নবীজি ওহুদের ময়দানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মহিলা অন্ধ ছিলেন, লাঠিতে ভর করে ওহুদের ময়দানে রওনা দিলেন।
এই মহিলার কানে যখন খবর চলে গেল নবীজি উহুদের ময়দানে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, মহিলা অন্ধ ছিলেন, লাঠিতে ভর করে উহুদের ময়দানে রওনা দিলেন।
আমি শুধু জানতে চাই আমার নবী উহুদের ময়দানে কেমন আছে, এই জন্য তিনি রওনা দিয়ে দিলেন।
আমি শুধু জানতে চাই আমার নবী উহুদের ময়দানে কেমন আছে। এই জন্য তিনি রওনা দিয়ে দিলেন।
যখন তিনি ওহুদের ময়দানে প্রবেশ করলেন, একজন ডেকে বলে, আম্মারা তুমি কি জানো নাকি তোমার সন্তান তো সন্তান তো উহুদের ময়দানে গলা কাটা কবুতরের ন্যায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ছটফট করতে করতে।
যখন তিনি উহুদের ময়দানে প্রবেশ করলেন, একজন ডেকে বলে, আম্মারা তুমি কি জানো নাকি তোমার সন্তান তো সন্তান তো উহুদের ময়দানে গলা কাটা কবুতরের ন্যায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেল ছটফট করতে করতে।
ঠিক এমন সময় আর একজন এসে ডেকে বলে, ও আম্মারা তুমি জানো নাকি তোমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার দেহ এবং মাথা আলাদা হয়ে গেছে।
ঠিক এমন সময় আর একজন এসে ডেকে বলে, ও আম্মারা তুমি জানো নাকি তোমার স্বামী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার দেহ এবং মাথা আলাদা হয়ে গেছে।
আর একজন এসে ডেকে বলে, আম্মারা তুমি জানো নাকি তোমার বোনের তোমার ভাইয়ের ছেলে ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
আর একজন এসে ডেকে বলে, আম্মারা তুমি জানো নাকি তোমার বোনের তোমার ভাইয়ের ছেলে উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে।
আম্মারা অন্ধর মানুষ চিৎকার মেরে ডেকে বলল, শোনো, তোমরা কেন নবী, তোমরা কেন সন্তানের খবর দাও, তোমরা কেন স্বামীর খবর দাও, তোমরা কেন ভাতিজার খবর দাও?
আম্মারা অন্ধর মানুষ চিৎকার মেরে ডেকে বলল, শোনো, তোমরা কেন নবী, তোমরা কেন সন্তানের খবর দাও, তোমরা কেন স্বামীর খবর দাও, তোমরা কেন ভাতিজার খবর দাও?
দুনিয়ার কারো খবরের জন্য আম্মারা উহুদের ময়দানে আসে নাই।
দুনিয়ার কারো খবরের জন্য আম্মারা উহুদের ময়দানে আসে নাই।
আম্মারা শুধু জানতে চায় আমার কলিজার টুকরা নবী উহুদের ময়দানে কেমন আছে জানতে চায়।
আম্মারা শুধু জানতে চায় আমার কলিজার টুকরা নবী উহুদের ময়দানে কেমন আছে জানতে চায়।